বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বা'দাহু ফি শান হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিঈনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন মাদানিল জুদ ওয়াল কারম। বেরাদারান ইসলাম, খুতবা পড়েছি মানে লম্বা বক্তব্য দেব এমনটা নয়, দু একটি কথা তাবাররুকান শুধু, যেহেতু আজকে দেরি করে এসেছি, কিছু বলতে ইচ্ছা করলো তাই দু এক মিনিট একটু বিরক্ত করব। হযরত প্রথম দিন যে আয়াতটি পড়েছিলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, সেই আয়াতটি পড়লাম। তবে দীর্ঘক্ষণ আলোচনা করতে পারবো না, তার কারণ মূল কথা এই আয়াতের তাফসিরের উপরে যা হবে হযরত বলেই যাচ্ছেন আজও পর্যন্ত। আমি শুধু তর্জমা করে তার একটি শব্দের ব্যাখ্যা করব অল্প করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে আমার হাবিব, হে আমার রাসূল, তুমি বলে দাও যে আমি কোনো পরিণাম, কোনো প্রতিদান চাই না। কিসের প্রতিদান? হযরত বলেছিলেন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। যেমন আমরা দুনিয়াতে আসার পরে জান্নাত জাহান্নামের রাস্তা চিনলাম, আল্লাহকে চিনলাম, সব কিছুই আমার আপনার নবী তথা সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে।
নবী যদি না আসতেন, নবী যদি আমাদের না চেনাতেন, নবী যদি আমাদের না দেখাতেন, আমরা কিছুই পেতাম না। এর পরিবর্তে এর প্রতিদানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এর প্রতিদানে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু চাই শুধু আমার নিকটাত্মীয়দের মহব্বত, আমার নিকটাত্মীয়দের প্রতি ভালোবাসা। কিন্তু এই আয়াতে যা বলা হয়েছে ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, মাওয়াদ্দাত বলতে ভালোবাসা বোঝানো হয়েছে, প্রেম, প্রীতি, ভালোবাসা, মহব্বত, সম্মান। ভালোবাসা এর আরবি শব্দ আরো আছে, এই শব্দগুলা ব্যবহার না করে এই মাওয়াদ্দাত শব্দটি বা কেন ব্যবহার করা হয়েছে? আহাব্বা ইউহিব্বু এর অর্থ হচ্ছে ভালোবাসা। আকরামা ইউকরিমু এর শব্দ হচ্ছে সম্মান করা, তাজিম করা। কিন্তু এখানে মাওয়াদ্দাত শব্দটি বা কেন ব্যবহার করা হলো? নিশ্চয় এর মধ্যে কোনো রহস্য আছে। বেরাদার বন্ধুগণ, একটি উদাহরণ দিব, খুব ধ্যান দিয়ে শুনবেন। আমরা নদী দেখেছি, পুকুর দেখেছি, পাগলা নদীও দেখেছি, গঙ্গা নদীও দেখেছি, বিভিন্ন ধরনের নদী দেখেছি। এই ধরনের নদীতে বিভিন্ন রকম পশু বাস করে, বিভিন্ন রকম জলজ প্রাণী বাস করতে দেখি। তাতে মাছ দেখতে পাই, ব্যাঙ দেখতে পাই, সাপ দেখতে পাই, কুমির দেখতে পাই, কচ্ছপ দেখতে পাই, সবগুলাই দেখতে পাই। কিন্তু বেরাদার বন্ধুগণ, দেখবেন যে যদি আপনি কচ্ছপকে পানি থেকে উঠিয়ে শুকনোতে রাখেন, ও দীর্ঘদিন জীবিত থাকতে পারবে। কারণ ওই কচ্ছপ যেমন শুকনো জায়গাকে ভালোবাসে, তার বিপরীত পানিকেও ভালোবাসে। আপনি যদি কুমিরকে নিয়ে যান, কুমিরকে ধরতে চান, কুমিরকে দেখতে চান, তাহলে দেখবেন কুমির যেমন পানিতে থাকে, যদি ওকে শুকনোতে রেখে দেন, ও দীর্ঘ সময় ধরে জীবিত থাকতে পারে। আমরা দেখেছি ঘন্টার পর ঘন্টা শুকনোতেই বসে আছে, কোনো সমস্যাই নাই, কলকাতা চিড়িয়াখানায়। আপনি ব্যাংকে দেখতে পারবেন, ব্যাংকে দেখবেন যে ব্যাংক শুকনোতেও থাকে ও পানিতেও থাকে। কারণ ও যেমন পানিকে ভালোবাসে, শুকনো জায়গাকেও ভালোবাসে। দুটো কিন্তু বিপরীত জিনিস, শুকনো জায়গা আর পানি।
বা নদী। এরা যেমন শুকনোকে ভালোবাসে তেমন পানিকেও ভালোবাসে। কিন্তু আপনি যদি মাছকে পানি থেকে নিয়ে শুকনোতে রাখেন, এ বেশিক্ষণ জীবিত থাকতে পারবে না। তার কারণ এই মাছ পানির প্রতি ভালোবাসায় এতটাই ডুবে গেছে যে পানি ছাড়া ওর কোনো কিছুই ভালো লাগে না। বেরাদার বন্ধুগণ, খুব গভীর মনোযোগ দিয়ে শুনে নিন। এই মাছকে যদি আপনি রান্না করেন, রান্না করার পরে যদি মাছ দিয়ে ভাত খান, কিছুক্ষণ পরে আপনাকে পিপাসা বেশি লাগবে। অন্যান্য সবজি, অন্যান্য আমিষ আপনি যত কিছুই খান না কেন, খাওয়ার পরে যতটা পিপাসা লাগে, মাছ খাওয়ার পরে তার থেকে অনেক বেশি পিপাসা লাগে। আপনারা নিজেই আগামীকালকে দেখে নেবেন মাছ দিয়ে ভাত খেয়ে। তার কারণ মাছ পানির মহব্বতে এতটাই ডুবে গেছে যে ওকে আর শুকনো অবস্থায় থাকা ভালো লাগে না। শুকনো অবস্থায় ও বেশিক্ষণ টিকতেই পারে না, জীবিত থাকতেই পারে না। বেরাদার বন্ধুগণ, মহব্বত এবং মাওয়াদ্দাত দুটি শব্দের মধ্যে ঠিক তেমনই পার্থক্য, যেমন শুকনো আর পানির মধ্যে পার্থক্য। বেরাদার বন্ধুগণ, যদি আপনি সত্যি ভালোবাসা করেন আহলে বাইতের সাথে, নবীর নিকটাত্মীয়দের সাথে ভালোবাসা করেন, তাহলে আপনার তার বিপরীতে অন্য কিছুও ভালো লাগবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খালিকে বেনিয়াজ বলেন, হে আমার হাবিব, তুমি বলে দাও মানুষকে যে আমার নিকটাত্মীয়দের সাথে মহব্বত নয়, মাওয়াদ্দাত করো। অর্থাৎ এমন মাওয়াদ্দাত, এমন ভালোবাসা করো যে আমার আহলে বাইত যেই পথ অবলম্বন করেছে তার বিপরীত পথ তোমাকে কোনো সময় ভালো লাগবে না। আমার আহলে বাইত, আমার নিকটাত্মীয়রা যেই মতকে, যেই মত মানে প্রচার ও প্রসার করেছে তার বিপরীত তোমাকে কোনো সময় ভালো লাগবে না। আমার আহলে বাইত যে রাস্তায় আছে তার বিপরীত রাস্তা তোমাদের কখনোই ভালো লাগবে না। তবেই তোমাদের মাওয়াদ্দাত করা হলো। বেরাদার বন্ধুগণ, নবীর আহলে বাইত কখনো মদ্যপান করেছেন? বেরাদার বন্ধুগণ, মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন, আমার আহলে বাইত, নবীর আহলে বাইত কোনোদিন মদ্যপান করেছেন, মদ খেয়েছেন? কোন একজন ব্যক্তি হাত উঠিয়ে বলতে পারবেন যে নবীর আহলে বাইত, নবীর খানদান, আলো আওলাদ কখনো মদ পান করেছেন?
কখনোই করেননি। কারণ আহলে বাইতের এই রাস্তাই নয়। তাহলে আপনি আহলে বাইতের রাস্তা ছেড়ে বিপরীত রাস্তায় কেন যাচ্ছেন? আমার আহলে বাইত কোনোদিন জুয়া খেলেছেন? কখনোই নয়। তাহলে আপনি আহলে বাইতকে যদি মোহাব্বত করেন, শুধুই মোহাব্বত করেন, তাহলে আপনাকে জুয়াও ভালো লাগবে, আহলে বাইতকেও ভালো লাগবে। কিন্তু আল্লাহ শুধু মোহাব্বত করতে বলেননি, বলেছেন এমন কথা যে শুধু মোহাব্বত নয়, আমার আহলে বাইতের সাথে মাওয়াদ্দাত করো, তবে আমার আহলে বাইত যেটাকে ঘৃণা করেছে তুমি সেটাকেও ঘৃণা করবে। আমার আহলে বাইত জুয়াকে কখনোই প্রশ্রয় দেয়নি, তুমিও কোনোদিন প্রশ্রয় দিবে না। আর যদি জুয়াকেও প্রশ্রয় দিবে, আহলে বাইতের মহব্বত নিজের মধ্যে রাখবে, তাহলে সেটা বিপরীতমুখী হয়ে গেল, কখনোই মহব্বত হলো না। বেরাদার বন্ধুগণ, এই আল হচ্ছে এমন এমন এক আল আওলাদ যাদের পৃথিবীতে অন্য কোনো বংশের সাথে তুলনাই হয় না। বেরাদার বন্ধুগণ, যাদের জন্য যাদের জন্য স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদের দৈনন্দিন সিস্টেম চেঞ্জ করে দিয়েছিলেন, সেই ঘরানার নামই হচ্ছে আহলে বাইত। বেরাদার বন্ধুগণ, মনে আসলো তাই বলে দিচ্ছি, জিবরিল আমিন ফারিস্তা নবীর দরবারে আসতেন, তো প্রায় সময়ে একজন সাহাবীর বেশে আসতেন, প্রায় সময় একজন সাহাবীর বেশে আসতেন। সেই সাহাবীর নাম হচ্ছে দাহিয়া কালবি। বলুন সুবহানাল্লাহ। এই দাহিয়া কালবির বেশে, দাহিয়া কালবির আকৃতিতে একদিন এসে উপস্থিত হয়েছেন। কিন্তু প্রকৃত অর্থে যে যদি দাহিয়া কালবি নবীজির বাড়ি আসেন, তাহলে কোনো না কোনো কিছু ইমাম হাসান এবং হোসাইনের জন্য নিয়েই আসেন, পকেটে করে কোনো না কিছু নিয়ে আসেন। যেমন এখনকার এখনকার লোকেরা যদি কারো বাড়ি যায়, যদি দেখে যে ওর বাড়িতে ছোট বাচ্চা আছে, তাহলে কোনো কিছু কিনে নিয়ে যায়। ঠিক তেমনই দাহিয়া কালবি নবীজির বাড়ি আসতেন কোনো কিছু জানার জন্য, কোনো কারণবশত, তো কোনো না কিছু তোহফা স্বরূপ নিয়ে আসতেন। জিবরিল ফারিস্তা নবীর বাড়িতে এসেছেন, নবীজির বাড়িতে এসেছেন দাহিয়া কালবির সুরাতে, দাহিয়া কালবির আকৃতিতে। ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মনে করছেন যে দাহিয়া কালবি সাহাবী এসেছেন। বেরাদার বন্ধুগণ, ইমাম হাসান হোসেন দৌড়তে দৌড়তে গিয়ে দাহিয়া কালবির আশপাশে ঘুরছেন, আশপাশে ঘুরছেন, হাত ধরছেন, পোশাক ধরছেন। দাহিয়া কালবির সুরাতে আসা ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আল্লাহ পাকের দরবারে আরজ করছেন, রব্বুল আলামিন, তোমার হাবিবের দুইজন নাওয়াসা আমার আশপাশে ঘুরছে, হয়তো মনে করছে আমি দাহিয়া কালবির আকৃতিতে এসেছি, তো আমি কিছু নিয়ে এসেছি মনে করছে। বেরাদার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন, এই গন্ডগোল হচ্ছে মধ্যেখানে, দাহিয়া কালবির আকৃতি আকৃতিতে আসার জন্য ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা মনে করছেন কিছু নিয়ে এসেছেন, আশপাশে ঘুরছেন। ফারিস্তা জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, তোমার হাবিবের দুইজন নাওয়াসা আমার আশপাশেই ঘুরছে, মনে করছে কিছু নিয়ে এসেছে, কিন্তু আমি তো ফারিস্তা, আমি তো কোনো খাবার নিয়ে আসি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার ফারিস্তা শোনো, তুমি যাদের কাছে গেছো, যাদের সামনে আছো, তারা সাধারণ কেউ নয়, তারা আমার হাবিবের আহলে বাইতের মধ্যে দুইজন গুরুত্বপূর্ণ পারসন, দুইজন গুরুত্বপূর্ণ মানুষ। তোমার সিস্টেম চেঞ্জ করে দাও, পকেটে হাত ভরো, দেখো কোনো না কোনো খাবার তোমার পকেটে ভরিয়ে দিয়েছি আমি। বেরাদার বন্ধুগণ, দাহিয়া কালবির সুরাতে আসা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের দুই পকেটে হাত ভরলেন, আর দুই পকেটে হাত ভরে দুইটা করে চারটা খেজুর দেখতে পেলেন। বলুন সুবহানাল্লাহ। চারটা খেজুর দুই হাতে নিয়ে দুইজন দুই ভাইকে দিচ্ছেন, দুই দুইটা করে চারটা দুই ভাইকে খেজুর দিলেন। বেরাদার বন্ধুগণ, কিন্তু ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা এত সুন্দর, এত আদবদার ছেলে, এত আদবদার শিশু ছিলেন যে তাদের কাছে কেউ নিয়ে আসলে তারা আগেই খেতে শুরু করতেন না। তাদের হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি উপটোকন, উপহার, তোহফা দিলেন, তারও হাতে দিয়ে বলতেন আগে আপনি খান। বেরাদার বন্ধুগণ, ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা ওই দুইটা করে চারটা খেজুর পাওয়ার পরে দুইজনে একটা করে খেজুর আবার ফারিস্তা জিবরিল আলাইহিস সালামের হাতে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন অবাক হয়ে বলছেন, রব্বুল আলামিন, এরা তো আমাকে দুটো ফিরিয়ে দিল। জিবরিল আমিনকে দুইজন নামাসায়ে রাসূল বলছেন, আগে আপনি খান, তারপরে আমি খাবো। বেরাদার বন্ধুগণ, শুনলে অবাক হবেন যে ফারিস্তারা কোনোদিনও পানাহার করেন না।
ফারিস্তারা পানাহার করেন না, তাদের সিস্টেমের মধ্যেই নেই। আল্লাহ তাআলা সেরকম সিস্টেম দিয়ে তৈরি করেননি যে তাদেরকে খাবার গ্রহণ করতে হবে, কোনো পানীয় গ্রহণ করতে হবে, এমন সিস্টেমে আল্লাহ পাক তৈরি করেননি। তাদের এক ফোঁটা পানি, একটা দানাও তাদের খাবারের প্রয়োজন হয় না। তারা শুধু আল্লাহর আদেশ পালনের জন্যই তৈরি করা হয়েছে। বেরাদার বন্ধুগণ, ফারিস্তারা তো খায় না, কিন্তু দুইজন নওয়াসায়ে রাসূল দুইটা খেজুর একটা একটা করে জিবরিল আলাইহিস সালামের হাতে দিয়ে বলছেন, আগে আপনি খান। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাম বলছেন, এ তো সমস্যায় পড়লাম। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে আরজ করছেন, ইয়া আল্লাহ, তোমার হাবিবের দুই নওয়াসা ওরা তো আমাকে খেতে বলছে, কিন্তু আমি তো খাই না, আমার জন্য তো খাওয়া দাওয়া মাফ আছে, আমার জন্য জন্য তো সেই ব্যস্ততা নেই, আমি তো আল্লাহর আদর আদেশ মাত্র, তাহলে কি করি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার ফারিস্তা শোনো, ওরা কোনো সাধারণ ঘরের সাধারণ ছেলে নয়, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সবচাইতে প্রিয় নওয়াসা। তুমি নিজের সিস্টেম চেঞ্জ করো, যখন তারা তোমাকে খাবার জন্য আবদার করছে, যদি তারা এতেই সন্তুষ্ট হয়, তুমি আজ নিজের সিস্টেম চেঞ্জ করে তাদের দেওয়া খেজুর খেয়ে নাও। বলুন সুবহানাল্লাহ। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাম নিজের সিস্টেম চেঞ্জ করে সেই দিন খাবারও খেয়েছিলেন ইমাম হাসান ও হুসাইনের জন্য। বেরাদার বন্ধুগণ, আমি আর আমার বক্তব্য আগে বাড়াচ্ছি না, শুধু এইটুকু বুঝাতে চাইলাম যে এই ঘরানা, এই আহলে বাইত, এই বংশ কোন সাধারণ মানুষ নয়, সাধারণ বংশ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সম্মান তাদেরকে দিয়েছেন যে কল্পনার বাইরে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বলেছেন যে এমন লোকেরা যারা আল্লাহ পাকের রাস্তায় শহীদ হয়েছেন, তাদেরকে মরে যাওয়া তো দূরের কথা, তাদের ব্যাপারে কল্পনাও করিও না যে তারা মরেছে। কিভাবে সেটা তোমরা বুঝতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন। আমি এরপরে হাফিজুর রহমানকে দু একটি ছন্দ পড়ার জন্য আহ্বান করছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নাত পড়ে থাকেন, খুব সুন্দর নাত পড়েন। তার সম্মানার্থে একবার আল্লাহর প্রশংসামূলক ধ্বনি বুলন্দ করি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হাফিজুর রহমান, হাফিজ ও কারি হাফিজুর রহমান সাহেব, নারায়ে তাকবীর।